হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন, ঝুড়ি ভর্তি করে চারা নিয়ে এসেছি। কাউকে যদি বলা হয় যে আপনি ওই জিনিসটা ধরে নিয়ে আসবেন, সে ধরে না এনে দেখবেন অনেকে সেটাকে বেঁধে নিয়ে চলে আসে। তো তাদের মধ্যেই একজন হচ্ছে আপনাদের দাদা ভাই। তাকে যদি দুটো চারা আনতে বলা যায়, সেই যে এক ঝুড়ি চারা নিয়ে আসে। প্রচুর পরিমাণে চারা নিয়ে এসছে। তো এগুলো কিসের চারা, কিভাবে বসাবো, চলুন সেটা দেখে নিই। তো এগুলো সবই আছে ফুলের চারা, আর শুধু এইগুলোই কিন্তু নয়, আরো প্রচুর চারা রয়েছে, সেগুলো নিচে রয়েছে, আনা হয়নি। তো কিছুটা টব এই যে দাদা কাজ করছেন আমাকে রেডি করে দিয়েছেন, ওই টবগুলোতে কিছুটা বসিয়ে দেব। আর কিছু চারার জন্য একটু বড় টব লাগবে, তো যেগুলো ছোট টবে হয়ে যাবে এই টবগুলোতেই দিয়ে দিই। এদিকে আমার গ্লাডিওলাসগুলো এই যে বাড়তে শুরু করেছে, একটু করে মাটি দিয়ে দিতে হবে। আর এইটা মনে হচ্ছে না, এইটাই, এই দেখুন সামনে দিয়ে হয়নি, এই গাছটা একটা কিন্তু উঠেছিল, তো তখন মরে গেছিল বলে আমি ভাবলাম আর হবে না। এই দেখুন সাইড দিয়ে আবার কিন্তু বেরোচ্ছে, একটা নয় দুপাশ থেকে এই যে দুটো বেরোচ্ছে। এটাকে আমি আবার বসিয়ে দেব, এটা হয়ে যাবে। আর এই যে চন্দ্রমল্লিকাটা খুব ভালো জাতের, গত বছর হয়েছিল হলুদ হলুদ, ওই স্পাইডার যে চন্দ্রমল্লিকা হয় ওই রকম টাইপের। তো একটা গাছই কোনো মতে বাঁচাতে পেরেছি। এবার চলুন দেখে নিই এই মাটিটা কি করে তৈরি করেছি আর এখানে কি বসাবো। তো এই মাটিটার মধ্যে দেওয়া হয়েছে গোবর সার আর মাটি। একটা বন্ধু আমার জিজ্ঞাসাও করছিলেন যে কিভাবে ফুলের গাছ বসাবেন। তো ফুলের গাছের মাটি কিন্তু শুধু গোবর সার মাটিতে বসিয়ে দিলেই হবে, আর মাঝে মাঝে একটু করে খোল সার দিলেই হবে। তো এখানে প্রথমে বসিয়ে দেবো আমি ভারবিনা। যদিও এই যে এত বড় বড় চারা এনেছে, এটা চারা হলেই ভালো হয়, একটু যে বড় হয়ে গেল এই গাছগুলো আবার বাড়তে অনেকটা সময় লাগে। যা, এটাই যে ভেঙেও গেছে, প্যাকিংটা ভালো হয়নি তো ভেঙে গেছে। এখানে রয়েছে কয়েকটা ভারবিনা, এগুলো কিন্তু আপনারা ছোট ছোট পটেই বসাতে পারেন। আর এটা হচ্ছে ডায়ান্থাস, এটা খুব সুন্দর ফুল হয়, আমার খুব পছন্দের একটা ফুল।
এটা গ্যাজানিয়া, যদিও আমি চারা নিয়ে এসেছি, আর আবার এই যে নিয়ে এসেছে। আর আমার এক বন্ধু বলেছ পটিং করা কি, পটিং করা কি সামনে দেখাবো, ভিডিওতে থাকো। পটিং করা চারা হলে কিন্তু এই যে এত তাড়াতাড়ি বসানোর তাড়াটা থাকে না, ধীরে সুস্থে নিজের সময় মতো বসানো যায়। কিন্তু যে এইরকম ভাবে যে চারাগুলো আনা হয় এগুলো হচ্ছে নার্সারি নয়, রাস্তায় যে চারাগুলো বসে ওখান থেকেই আনা হয়েছে, আর ওরা কিন্তু এইভাবেই বিক্রি করে। তো পটিং করা থাকলে ওই যে সুবিধা, যদি 4-5 দিন পরেও বসানো হয় তাহলেও কিন্তু চারাগুলোর কোনো ক্ষতি হয় না। যা, এটা ভেঙে গেল। এটা কিন্তু ছিল ফ্লক্স, এটাও ফ্লক্স। ফ্লক্স আমরা আগে বসাতাম, আগে মানে সেই বিয়ের আগে, বিয়ের পরেও দু একবার বসিয়েছি, কিন্তু অনেক বছর ফ্লক্স বসানো হয় না। তো এইবার এই যে বসিয়ে দেবো। ফ্লক্স বেড করে বসালে সব থেকে ভালো হয়।
তো চলুন এবার তাড়াতাড়ি করে এই যে চারাগুলো বসিয়ে নিই। আর এই মাটিগুলো কিন্তু একটু বেশি করেই ভরে দিয়েছে। আর এতটা মাটিতে দিলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যখনই আপনি জল দিতে যাবেন চারদিক দিয়ে কিন্তু মাটি পড়ে জায়গাটা নোংরা হবে। তো মাটি একটু কম রাখবেন, তাহলে খাবার দিতে, জল দিতে সুবিধা হবে। আর ওদিকে নিচে মনে হচ্ছে ডাক পড়েছে। কোনো কাজই একটানা বসে শান্তিতে করার উপায় নেই। আবার এই যে নিচে গিয়ে আবার ঘুরে চলেও এলাম। তো চলুন এবার বাকিটা বসিয়ে নিই। আর এইগুলো এই যে এখন বসিয়ে দেব, আপাতত এখন আর কিছু দেব না, শুধু জল দিয়ে দিয়েই চারাগুলোকে একটু বাড়াবো। আর এদের খাবার দেওয়ার সময় যখন হবে, কি খাবার দেবো, কেমনভাবে দেবেন, খাবারটা আপনারা শুধু যদি জৈবতে দিতে চান সেটাও হবে, আবার যদি কেউ ফুলের গাছে একটু রাসায়নিক দিতে চান তাহলেও হবে। কারণ ফুলের গাছে যদি একটু রাসায়নিক সার ব্যবহার করা যায় তাহলে কিন্তু গাছের গ্রোথ একদম দারুণ হয়। তো সেক্ষেত্রে কিভাবে সেটা ব্যবহার করবেন, যখন খাবার দেব আমি এই গাছগুলোতে তখন অবশ্যই শেয়ার করে দেব। তবে আমি এই গাছগুলোতে একদমই রাসায়নিক দেব না, এই কারণে যে আমার কিন্তু অনেক সময় টবের মাটি বেডে যায়, বেডের মাটি টবে আসে। তো খাবার গাছে কখনোই আমি রাসায়নিক এই যে ব্যবহার করি না, সেই কারণেই আমি রাসায়নিক একদমই ব্যবহার করব না। আর রাসায়নিক ব্যবহার করার আরেকটা অসুবিধা হলো মাটিটা কিন্তু আস্তে আস্তে তার নিজস্ব যে একটা গুণ সেটা হারিয়ে ফেলে। তো তার নিজস্বতা যাতে হারিয়ে না যায় সেই জন্য জৈবতে করলে মাটির যে নিজস্ব গুণাগুণ সেগুলো একদম ঠিকঠাক থাকে, বরং আরও ওটা বাড়ে। আপনি যত জৈব সারে ব্যবহার করবেন মাটিতে, ওই মাটির গুণাগুণ আরও বেড়ে যাবে।
আর এই দিকে দেখুন তিনটে ঝিঙের চারা হয়েছে। আর এই যে গ্রো ব্যাগটা ছিল, এই গ্রো ব্যাগের নিচে ঝিঙের বীজগুলো পড়েছিল। তো জল গিয়ে গিয়ে কি সুন্দর ঝিঙের তিনটে চারা উঠে গেছে। তো ফেলে না দিয়ে চলুন এগুলোকে কোথাও একটু বসিয়ে দিই। তো বসাবো এগুলোকে। এই যে এখানে স্থলপদ্মটা যে আমি বসিয়েছি, এখন কিন্তু আর ফুল পাওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। তো এই গাছটার গোড়াতেই আমি বসিয়ে দেব। টবটা মোটামুটি একটু বড়ই আছে, 12 ইঞ্চি টব আছে। আর গাছটা এই যে এটা ধরে একটু পেঁচিয়ে পেঁচিয়ে উঠতে পারবে। তো আমি তো শীতকালে এর আগে কখনোই ঝিঙে গাছ বসাইনি। তো এবারে চারাগুলো যখন হয়ে যাচ্ছে তখন মনে হচ্ছে ফেলে না দিয়ে বসিয়ে দেখাই যাক কি হয়। আর একটা জায়গাতেও ঝিঙে দিয়েছি, সেটা দেখিয়েছি আপনাদের, গ্রো ব্যাগে দিয়েছি, ওইটাও বাড়ছে গাছটা। আর এখানেও তিনটে গাছ আমি বসিয়ে দিলাম। তো দেখা যাক, হলে হবে, না হলে না হবে। তো মানুষের তো একটু দুর্লভ জিনিসের প্রতি আকর্ষণটা বেশিই থাকে, তাই আমাদেরও এই যে গরমের সবজি যদি শীতে হয় সেটা একটুখানি দুর্লভ হবে, তার প্রতি আকর্ষণটা আমাদের সবারই একটু বেশি থাকবে। <laughs> তো এই যে এদিকে আমার গাছগুলো বসানো হয়ে গেছে, এবারে একটুখানি জল দিয়ে দেব। দেখুন বসানোর সাথে সাথেই একটু নেতিয়েও পড়লো, কারণ হালকা একটু রোদও উঠেছে, যদিও আজকে রোদের তেজটা একটু কমই আছে, তবে কিছুটা আমি পেপার দিয়েও ঢেকে রেখে যাওয়ার চেষ্টা করব। তো আমার এক বন্ধু যে জিজ্ঞাসা করেছো পটিং করা কি? পটিং করা হচ্ছে এই যে ছোট্ট ছোট্ট টবে নার্সারি থেকে যে চারাগুলো বিক্রি হয়, মানে বীজতলা থেকে যখন চারাগুলো ওনারা তোলেন এরকম ছোট্ট ছোট্ট পটে রেখে দেন, তাহলে ওই চারাটা কিন্তু বেশ কয়েকদিন ঘরে রেখে ধীরে সুস্থে আমরা বসাতে পারি, কোনো ক্ষতি হয় না, চারাগুলো ভালো থাকে। যেটা এই যে আজকে আমি যেগুলো বসালাম, আপনারা দেখতে পেলেন প্রথমেই কাগজে মুড়ে একটু করে মাটির ডেলা করে বিক্রি হয় রাস্তায় যেগুলো, সেগুলো এনে কিন্তু বেশি দিন রাখা যায় না, ওটা রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তো ওই চারাগুলো এনেই তাড়াহুড়ো করে বসিয়ে ফেলতে হয়। তো ওই চারাগুলো যদি আপনারা কিনে নিয়ে আসেন তাহলে আগে জায়গা রেডি করে তারপর কিনে নিয়ে আসবেন। আর যদি এরকম পটিং করা চারা আনেন তাহলে 2-4 দিন রেখে আস্তে ধীরে সুস্থে বসাতে পারবেন। আর এদিকে অন্তিম কুতুবদাকে নিয়ে শুরু করে দিয়েছে গোলাপ গাছ, জবা গাছের সব কাটিং, খাবার দেওয়া, এদের পরিচর্যা। আসলে এবারে এত বৃষ্টি, ওয়েদারটা বাজে থাকার কারণে কিন্তু গোলাপের কেয়ার সেরকমভাবে আমরা করতে পারিনি। তো এই যে এখন একটু প্রুনিং করে দেওয়া হয়েছে, আর একটু লাইট করেই কিন্তু প্রুনিংটা করা হলো, কারণ এখন আসলে অনেকটা দেরি হয়ে গেছে। তো যেই গাছগুলো একটু বড় হয়ে গেছে সেগুলোতে মিডিয়াম প্রুনিং করলাম। আপনারাও যদি একটু বড় গাছ হলে মিডিয়াম প্রুনিং করতে পারেন, আর যেগুলো একদমই ছোট সেগুলো একেবারে লাইট প্রুনিং করা হলো। তো দেখা যাক কতদূর কি হয়, কারণ গত বছরের তো গোলাপ আপনারা দেখেইছিলেন যে কি দারুণ গোলাপ হয়েছিল, একদম মন ভরানো। এবারে কতখানি কি পাবো জানি না, কারণ গত বছরের মতো কেয়ার কিন্তু এবারে করা যায়নি। তো দেখা যাক কতদূর কি পাই। আর এখানে দেখুন খুব সুন্দর আর একটা জবা ফুটেছে, এর আগেও একদিন দেখিয়েছিলাম এই জবাটা ফুটেছিল। তো এর পাশাপাশি আর একটা জবা ফুটেছে, এই দেখুন, এটা মোটামুটি দেখে কিন্তু মনে হচ্ছে একই, কিন্তু একদমই নয়, দাম আর কোয়ালিটি দুটোরই কিন্তু আকাশ পাতাল। তো এই গোলাপ গাছের জন্য কিছু খাবারও রেডি করা হয়েছে। তো কি খাবার দেওয়া হলো চলুন একবার আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই খাবারটা শুধু গোলাপ গাছে নয়, আপনারা জবা গাছেও কিন্তু দিতে পারেন, যে কোনো পার্মানেন্ট গাছেই দিতে পারেন।
তো এখানে এই যে খাবারটা তৈরি করা হয়েছে এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি আর সর্ষে খোল। ব্যাস, এই চারটে জিনিস দিয়েই গোলাপের খাবার তৈরি করা হয়েছে। এই যে কাটার পরে একটা চাপান খাবার দিয়ে এবার রেখে দেওয়া হবে। আর এদিকে যে বগনবেলিয়াগুলো রয়েছে এগুলোও কিন্তু ঠিকঠাক সময়ে প্রুনিং করা হলো না, তো এখন হালকা প্রুনিং করে একটুখানি খাবার এদেরকেও দিয়ে দেওয়া হবে। ওটাতে তো ফুল আসা শুরু হয়ে গেছে, ওটা আর প্রুনিং করা যাবে না, ওটা ওভাবেই থাকবে। আর এইগুলোতে, এই যে যেগুলোতে এখনো ফুল আসেনি, এগুলো একটু হালকা প্রুনিং করে খাবার দিয়ে দেবো। আর এই যে গোবর সার মাটি সব আমার বাগানে যে আসে, তার মধ্যে একদিন আমি এই ছোট্ট একটা গাছ পেয়েছিলাম, একেবারেই ছোট্ট একটা চারা, তো সেটা বসিয়ে রেখেছিলাম। এই দেখুন কি সুন্দর হয়েছে।
আর এদিকে সব গোলাপ গাছের ডালগুলো কেটে ফেললো, আর কিছুটা ফুল দেখলাম রয়েছে খুব সুন্দর। তো দেখুন আমি ফুলদানিতে সাজিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে সবুজ পাতা, এটা হচ্ছে কয়েন পাতা। অনেকেই আপনারা হয়তো চেনেন এই কয়েন পাতার গাছ। আর এই গাছটা আমার কাছে রয়েছে। তো অনেক দিনই ওখান থেকে ডাল কেটে আমি যে জলে ভিজিয়ে রেখেছি, তাও মোটামুটি 1-1.5 মাস হয়ে গেল, গাছটা কিন্তু একেবারে মরেনি। তো ঘরের একটু সৌন্দর্য বৃদ্ধিতে এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু আমরা ঘরেই করে নিতে পারি। আর এই যে টবের পাশে ছোট্ট একটা কয়েন পাতার গাছ আমি বসিয়ে রেখেছিলাম বেশ অনেক দিন আগে, এই দেখুন, এগুলোও কিন্তু সিন্ডারেই রয়েছে, এখানে মাটি নেই একটুও। তো এই যে সেখান থেকে আমি কেটে নিয়েছিলাম, আবার একটা নতুন ডাল ওই যে বেরোচ্ছে। আর এটা রয়েছে আমার বসার ঘরের জানলার ওপর দিয়েই।
আর এবারে চলুন আপনাদের এই যে গোবর সারের ভান্ডারে নিয়ে চলে এসেছি। এতদিন যে আমার গোবর সার নেই গোবর সার নেই করছিলাম, এখন দেখুন প্রচুর পরিমাণে গোবর সার আমি পেয়ে গেছি। আর এই গোবর সারটা এক ভ্যান আমি নিয়েছি 600 টাকা দিয়ে। তবে প্রত্যেক বছর কিন্তু এতটা দাম থাকে না, কারণ আমি এক ভ্যান সার নিই 300 টাকা দিয়ে, একদম আমাকে ছাদে তুলে দেয়। আর ওই এক ভ্যানে থাকে মোটামুটি 6 বস্তা, তবে এখানে এবারে আছে 9 বস্তা। আর এবারে যেহেতু একটু গোবর সারটা কিন্তু পাওয়া যাচ্ছে না, এই যে প্রচণ্ড বৃষ্টির কারণে সব ভিজে গেছে, তো গোবর সার প্রত্যেক বছর যেমন একদম ভ্যানালারা, প্রচুর ভ্যানালারা আসেন, তো এবারে কিন্তু আর সেরকম হয়নি। তো আমি এটা ফোন করে, এই যে এই দাদাকে ফোন করে গোবর সারটা নিয়েছি। আর এই দাদাই প্রত্যেক বছর আমাকে খুব সুন্দর গোবর সার দিয়ে যায়, মানে যেমন গোবর সার আমি বলে দিই যেমন দরকার ঠিক ওই রকমই দিয়ে যায়। তো এই যে সারটা নিয়ে নিলাম, এটা কিন্তু মোটামুটি আমার এখন 6 মাসের জন্য হয়ে গেল। তবে আমি আবার একটুখানি সার নিয়ে নেব, যেটা পুরো আগামী শীত পর্যন্ত টেনে দেবে। আর এই যে আপনাদের যাদের একটু রৌদ্রের প্রবলেম আছে, যাদের বাড়িতে যে শীতে রোদ পড়ে না, ছায়া থাকলে কিন্তু ধনিয়া পাতা, পালং শাক, মূলো শাক এগুলো করতে পারেন, খুব ভালো হয়। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!